এই কেমন লাগে এখন? হ্যাঁ, এখন কেমন লাগতেছে? এই যে কানে ধরে উঠতেছস আর বইতেছস। তরে কত কইলাম, তরে কত কইলাম, তোর শক্তিশালী বাংলাদেশে দিয়া কাম হইতো না, তোর শক্তিশালী বাংলাদেশের কাম হইতো না, তুই ইন্ডিয়া সাপোর্ট কর, ইন্ডিয়ার সাথে তুই পাঙ্গা লইস না, বাংলাদেশ বাদ দিয়া ইন্ডিয়া সাপোর্ট কর, তাও তুই করতি না। তোরে কত বুঝালাম দুই ভাই মিললে একসাথে সাপোর্ট করি ইন্ডিয়ার, কিন্তু না। এখন এখন বুঝ মজা, এখন এখন মজা বুঝ। এই যে কানে ধরে উঠতেছস আর বইতেছস, আবার আশেপাশে ঘুরে ঘুরে দেখস কেউ দেখে নাকি, আবার তোর শরমও লাগে। হ্যাঁ, তুই কি রে ভাই, তুই কি? তুই প্রথম কি করলে, তোর মাথাটা নেড়া করলি ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জ করে। আমি একে একে আইতাছি, তুই কি কি করছস? প্রথম ফার্স্ট তুই শুরু করছস তোর মাথা নেড়া কইরা। তুই দ্বিতীয়তে কি করলে, তুই দ্বিতীয়তে দুধ দিয়া গোসল করলি, গেল। তারপর তুই কি করলি, তারপর তুই ভিক্ষা করলি। ভিক্ষা করার পরে তুই কি করলি, তুই গোবরের পানি দিয়ে গোসল করলি। তারপর তুই কি করলি, এই যে দুশো সাতানব্বই বার তুই কানে ধরে উঠতেছস আর বইতেছস, তুই কি রে ভাই? হ্যাঁ, তোর এইসব দেখে তোর নিজের লজ্জা না লাগলেও আমার লাগে, আমার লাগে, আমাদের লাগে, লজ্জা লাগে এবং কষ্টও লাগে। তুই আমাদের ভাই, তুই আমাদের দেশি ভাই, তুই এই যে দুশো সাতানব্বই বার কানে ধরে উড়ার বসা, এটা কি সাধারণ কোনো কথা? হ্যাঁ, এটা তো সাধারণ কোনো কথা না, এটা সাধারণ কোনো কথা না। হুম, চ্যালেঞ্জ তো আমিও করছি কয়েকবার। আমি কি করছি, প্রথম একটা চ্যালেঞ্জ করছি, যদি ইন্ডিয়া জিততে পারে তাহলে আমি আমি একজন দরিদ্র অসহায় লোককে রেস্টুরেন্টে নিয়ে তার তৃপ্তি সহকারে আমি তাকে খাওয়ানোর চেষ্টা করব। আমি কিন্তু আমার চ্যালেঞ্জটা পূরণ করছিলাম। তারপর আবার লাস্ট কি করছি, বলছিলাম যে ইন্ডিয়া যদি হেরে যায় তাহলে আমি কলা বিতরণ করব, ইন্ডিয়া যদি জিতে যায় আমি কলা বিতরণ করবো, এবং ইন্ডিয়া যদি হেরে যায় তাহলে মিষ্টি বিতরণ করব। আমি কলা বিতরণ করছি। কিন্তু তুই ভাই যেই চ্যালেঞ্জ করস, হ্যাঁ, মাথা নেড়া, মাথা নেড়াটা আমি বুঝলাম তোর মাথায় উকুন হয়েছিল চ্যালেঞ্জ নিয়ে, যাই হোক চান্সে পাঞ্চ করে দিছস, মাথা ছিলছস। কিন্তু পরে এই যে দুধ দিয়ে গোসল, ভিক্ষা করা, গোবরের পানি দিয়ে গোসল করা, এটা কেমনে সম্ভব? এটা কেমনে সম্ভব ভাই? হ্যাঁ, গোবরের পানি দিয়ে গোসল, তারপরে এখন যে এটা দুশো সাতানব্বই বার কানে ধরে উঠার বসা, এটা কেমনে সম্ভব কি রে ভাই? এটা কেমনে সম্ভব রে ভাই? হ্যাঁ, তো যাই হোক, নিজে বাঁচলে বাপের নাম। তুই কানে ধরে উঠ আর বসতে থাক, থামিস না। এই থামছস কে? উঠ, কানে ধরে উঠ, উঠ, বস কর, কর, হ্যাঁ কর, কত থাক।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।